আজকে আমরা জানব মদ কিভাবে তৈরি করা হয়। ফ্যাক্টরিতে লাল মদ তৈরির প্রক্রিয়া শুরু হয় লাল বা কালো জাতের আঙুর সংগ্রহের মাধ্যমে। সতেজ আঙুর বাছাই করে তা পেষণ মেশিনে দিয়ে রস বের করা হয়। এই সময় আঙুরের খোসা ও ছিবড়ে কিছুক্ষণ রসের সঙ্গে মিশে থাকে, যা লাল মদের গভীর রং ও অনন্য স্বাদ তৈরি করে। এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, গাঁজন প্রক্রিয়া। এই ধাপে আঙুরের রসের সঙ্গে খামির বা ইস্ট মিশিয়ে রাখা হয়, যা রসের মধ্যে থাকা প্রাকৃতিক চিনিকে অ্যালকোহল ও কার্বন ডাই অক্সাইডে রূপান্তরিত করে। এই প্রক্রিয়াতেই সাধারণ আঙুরের রস পরিণত হয় মদের তরলে। গাঁজন শেষ হলে মদকে বড় ব্যারেল বা স্টিল ট্যাঙ্কে কয়েক মাস থেকে কয়েক বছর পর্যন্ত সংরক্ষণ করা হয়, যাতে তা পরিপক্ক হয়ে আরও মসৃণ ও গন্ধে সমৃদ্ধ হয়। সবশেষে মদ বোতলজাত করা হয় এবং লেবেল লাগিয়ে বাজারে পাঠানো হয়। একদম সাধারণ আঙুর থেকে শুরু করে সুগন্ধময় লাল মদে পরিণত হওয়ার এই প্রক্রিয়াটি আসলে বিজ্ঞান ও কারুশিল্পের এক চমৎকার সংমিশ্রণ।